মানে অনেকদিন পর স্কুটি চালাচ্ছি, গায়ের উপর দিয়ে চালিয়ে দেবো। অনেক দিনের পর চালাচ্ছি। আর আমার মামা খাবার নিয়ে এসে খাইয়ে দিচ্ছে। সো দেখো, তোমরা আগের ভিডিওতে দেখেইছো আমি এসেছিলাম মামার বাড়িতে আর কালী পুজোর জন্য। আর আজকে হচ্ছে কালী পুজোর পরের দিনে। কালকে সারা রাত ঘুমাইনি, চোখ মুখের অবস্থা দেখো খারাপ হয়ে গেছে। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
আর
এটা হচ্ছে আমার দিদার ঘর, আর এখানে দেখো সবার হাতে একটা করে ফোন আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম গুলটি, গুলটির হাতে একটা ফোন। এই বাপ্পা, বাপ্পার হাতে একটা ফোন। ওখানে পিয়া, পিয়ার হাতে একটা ফোন। এখানে মণি, মণির হাতে একটা ফোন। এখানে অমৃতা, অমৃতার হাতে একটা ফোন। ওখানে বড় ভাইয়ের হাতে একটা ফোন। এখানে ছোটুর হাতে একটা ফোন। আমার হাতে একটা ফোন। আমার এখনো একটা ফোন আছে। এটা হচ্ছে আমার দিদা, খুব ব্যস্ত হয়ে আছে আমাদের বাড়ি থেকে এসে। এখানে রান্না বান্না চলছে। এই একটা আমার মা রান্না করছে, মামি রান্না করছে, আর সেদিকে মামা কিছু একটা করছে।
হ্যাঁ
মামা, আরে দেখো এখানে হচ্ছে মুরগির এখান থেকে ডিম বের করা হচ্ছে। কোথায় গেল গো? এই যে এরকম ভাবে ডিম বের করছে লাঠি দিয়ে। এই যে মুরগির ডিম। এদিকে মাছ ভাজা হচ্ছে। সবার হাতে একটা করে ফোন, বাবা রে। কই দাও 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 দেখি
হুম কাটো না, দাদা।
কি বেশ ফলটার নাম ভুলে গেছি। ড্রাগন ফল, ড্রাগন। এ নাও, এই দেখো। মামা কোথা থেকে এনেছো? দিল্লি থেকে? কেন আমাদের এখানেও পাওয়া যায়, আমাদের এখানেও তো পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়, আমি সেইখান থেকে আসার সময় গিয়েছি এখানে একদম। এইটা এরা বলছে এটা সাদাটা,
হ্যাঁ, এটা এটার ভেতরটা কি কালার?
ওইটাও সাদাই হবে, সব সাদা, দুটো কাটা আছে।
মানে বাইরের কালারটা আলাদা।
হ্যাঁ না, ভেতরে এরকম, ভেতরে এইরকম কালারের, যেমন গোলাপি কালারের হবে।
ও
দাও।
হুম
এই বাচ্চারা কে খাবে ড্রাগন ফল? খাবি তুই বাপ্পা? ভালো লাগে কেমন খেতে, আমাকে ভালো লাগে না ফলটা।
ও মামা কেমন একটা খেতে লাগছে,
ভালো তো।
আমার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ মানু, হ্যাঁ যে খাবার সে খেয়ে নেবে, খেয়ে দেয় না এরকম।
আমার আমার সবই খেয়েছিল
আরে এগুলো হালকা মিষ্টি তো, হালকা মিষ্টি তো এগুলো, এগুলো তো এমনি একটু গ্যাস, বনো গ্যাস উঠে এগুলো।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি, খাইনি একবার। তো মেন ব্যাপার হচ্ছে এখন আমরা আবার নদীর ধারের দিকে ঘুরতে এসেছি। আমি, অমৃতা, মণি আর এই যে মামি, আর এদিকে নেরিগুলটি। এখন হচ্ছে চলছে ভরা কোটাল, প্রচুর জল এসছে নদীতে, প্রচুর। এই জলটাই তোমাদের দেখাবো, দেখো কিসের মতো জল এসছে, বন্যার মতো জল এসে গেছে।
বন্যা বন্যা
এই নদীর জলে আজকে আমরা স্নান করবো। দেখো কত পরিমাণ জল এসছে, বাবারে অনেক জল।
হুম, আমাকে না ভিজলে আমি এখানে কিছু, এখানে শুধু সিট থাকবে না, নগদ থাকবে, পায়ে পায়ে হেঁটে যাবে। সেই দিকটা গেলে
চ চ চ চ সেদিকে চ।
দারুণ লাগে।
দেখো এখন আমরা ওইখানে নদীর ধার ছেড়ে হচ্ছে একটা ফুল বাগানের ভেতরে এসে বসেছি। এই একটা ফুলমান বসে আছে, আর এ হচ্ছে মাথায় জবা ফুল গুজেছে নেরিগুলটি। আর এদিকে হচ্ছে অমৃতা বসে আছে,
তোর তো ভালোই জামা খুলে বসে আছে।
মাথায় জবা ফুল গুজেছে। সেদিকে আমার মামি বসে আছে। গুজিসনি গুজিসনি, কি অবস্থা। এই দেখো এটা হচ্ছে জবা ফুলের বাগান এখানটা, এদিকে গাঁদা ফুলের বাগান আছে। কি হয়েছে এদিকটায়? তোর মুখটা বোঝা যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে।
মাথা
কে?
হ্যাঁ।
দেখো মেন ব্যাপার হচ্ছে তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর এখন হয়ে গেছে সন্ধে। আর আমি আমার মামার গাড়িটা অনেক দিনের পর, মানে অনেক দিন পর স্কুটি চালাচ্ছি। বড় মামার গাড়িটা সরো গায়ের উপর দিয়ে চালিয়ে দেবো। অনেক দিনের পর চালাচ্ছি।
দিবে চিড়ে মুরগি খেয়ে ঘর চলে যাবে।
চিড়ে মুরগি ওই চালাতে পারছি নি। ওরে বাবারে, ওরে বাবারে, হয়ে গেছে। অ আমার মামা হচ্ছে দিল্লি থেকে কাবাব এনেছে, এই যে এই কাবাবগুলো এখন রান্না করছে, আর আমাকে ভিডিও করার জন্য ডাকলো, সেই জন্য আমি স্কুটিটা রেখে ভিডিওটা আগে করতে আসলাম, পরে আবার স্কুটি চড়বো। দিল্লি থেকে নিয়ে এসছে এইটা, রান্না করবে তুমি, দেখবো। হয়ে গেছে,
আর এটা একটা মশলা ছাড়া, সে মশলা তো নেই,
তাহলে কি হবে?
কি হবে, কিচ্ছু হবে না, এমনিই খাওয়া যাবে, ভালোই খাওয়া যাবে।
তো দেখি খেয়ে এবার টেস্ট। দাঁড়া।
কই আমিও টেস্ট করতে চাই।
হুম, না গন্ধটা ভালোই বেরোচ্ছে।
এই সত্য শুকিস নি কুকুরের মতো।
আরে একটা মশলা ছড়ানো হয়, সেই মশলা কি ভাজা?
কি রান্না ভাজা হচ্ছে এখানে আবার?
ওই ওখানে নিয়ে নে সবাই, সবাই ওখানে গিয়ে নিলে।
ওই তো দিদি দাও তো সবাইকে একটা একটা দাও হাতে।
এই এইটা কাঁচা কি?
কাবা কি কি কাবা?
ওটা কাবা দাও,
কাদা।
ও কাবাব।
এই দুটো ওরাই দুজনে খেয়েছে।
আরে ভাই এদিকে বাস পাতে আর এতে দিয়ে আসে।
খাও, আমি খেয়েছি, তোমরা খাও।
খাও না, একটা খেয়ে খা।
সুগার পি দিয়ে খাচ্ছ কেন তুমি?
এখন কি হাতের সামনে যেটা পেয়েছি সেটা নিয়ে নিয়েছি।
ভাই আরে তার দুটো নিয়ে যা। হ্যাঁ, আর ভাইকে দাও একটু, ভাই খাই।
বেশি কড়া হয়ে যাচ্ছে তো।
দেখো এরকম আমি এখন বাঁধে বসে আছি আর আমার মামা খাবার নিয়ে এসে খাইয়ে দিচ্ছে, রুটি আর মাংস। মামা খাচ্ছিল, আমাকে খাওয়াচ্ছে। ভাগ্য লাগে এরকম মামা পাইছে। অমৃতাকে এবার খাইয়ে দিচ্ছে, কিন্তু যার বাবা তাকেই খাইয়ে দিচ্ছে না।
হ্যাঁ, আমাকে আগে প্রথম আগে খাইয়ে দিয়েছে, গুলি কিছু হয়নি,
ও আচ্ছা আচ্ছা। আর গুলটিকে? মনিকে খাইয়ে দিল। গুলটি খাবি নি?
বাদ
হ্যাঁ, এই।
এই তো খাওয়াচ্ছে।
রাগ হয়ে গেছে একদম। ওকে বলেছি পাতা ঘুরতে গেছে, তাই এই কাজটাই করছে। দিদিকে দাঁড়াচ্ছে বলে বললাম, ও তাই তাই।
যেহেতু মামার বাড়িতে কালী পুজোর জন্য গিয়েছিলাম, সেই জন্য তার পরের দিনে ওখানে কালী পুজোর জন্য মেলা বসেছিল, আর সেই দিনই হচ্ছিল যাত্রা। আমার তো যাত্রা দেখতে ভালো লাগে না, সেই জন্য মানে মায়েরা একটুখানি দাঁড়িয়ে দেখছিল, তখনই আমি একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর এত জোরে জোরে যাত্রা হচ্ছিল, আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তোমরাও একটু শুনে নাও যাত্রার ক্লিপ, ভালোই হচ্ছিল, খারাপ লাগছিল না।
সেই জন্য তো তোমার কই না আমাকে অসুখটা মিথ্যা জানলে তুমি তোমার দাদার সামনে এত সুন্দর অ্যাক্টিং করতে পারতা পারতা না।
তো তারপরে তো মামার বাড়ি থেকে চলে এসেছিলাম, কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। প্রায় এক সপ্তাহ পরে আমি ভিডিওটা এডিট করছি, করে এই মানে লাস্ট ক্লিপটা দিচ্ছি। এডিট করা হয়ে গেছে, খালি লাস্ট ক্লিপটা জুড়বো আর ভিডিওটা ছাড়বো। যাই হোক, আর প্রচুর ল্যাদখোর হয়ে যাচ্ছি দিন দিন। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি হচ্ছে। আর এরা এখানে এসছে, এই বক্স চালাবো, ওরা হচ্ছে একটু নাচানাচি একটু এইসব হবে সেই জন্য এসছে। যাই হোক চালাচ্ছি, বলছে মা বক্স চালাচ্ছে না বলে বাইরে চলে গেল। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর অল্প হয়েছে, ছোট্ট একটুখানি হয়েছে ভিডিওটা। যাই হোক, আজকের মতো বাই। নতুন নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। এক জায়গায় ঘুরতে যাচ্ছি, ঘুরতে নয় মানে কিছু দরকারেই যাচ্ছি, সেখানে গিয়েও ভিডিও করবো যেটা তোমরা দেখতে পাবে। যাই হোক, আজ চলো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। এই তো চালাচ্ছি, এই সুইচটা দে তো। মানে আনন্দ দেখো, আনন্দ বাচ্চাদের। বক্স চালাবো, কি গান চালাবো? সব কত রকম যে পাবলিক আছে আমাদের ঘরে, তোমরা না আসলে বিশ্বাসই করবে না। যাই হোক চলো বাই।